রমজানুল মুবারকের শুভাগমন সন্নিকটে হযরতে ওয়াকিদি রহমতুল্লাহি তাআলা আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন। তো রমজানে খরচ করার জন্য, আহার পানাহারের জন্য, পরিবারের ভরণ পোষণ করার জন্য, এক্সট্রা ব্যয় নির্বাহ করার জন্য তার কাছে কিছু ছিল না। বলা হচ্ছে তিনি রহমতুল্লাহ তাআলা তার এক আলাভি বন্ধুর প্রতি চিঠি পাঠালেন যে রমজান শরীফ আসছে এবং আমার কাছে খরচের জন্য কোনো কিছু নেই, অতএব আপনি আমাকে কর্জে হাসানা স্বরূপ 1000 দিরহাম পাঠিয়ে দিন। অতএব ওই আলাবি 1000 দিরহামের থলে পাঠিয়ে দিলেন। কিছুক্ষণ পর হযরতে ওয়াকিদি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এক বন্ধুর চিঠি আসলো, রমজান শরীফের মাস এসেছে, খরচের জন্য আমার কাছে টাকা নেই, আমার 1000 দিরহাম প্রয়োজন। হযরতে ওয়াকিদি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই থলে সাথে সাথে তার ওই বন্ধুকে পাঠিয়ে দিলেন। পরদিন ওই আলাবি বন্ধু যার নিকট থেকে হযরতে ওয়াকিদি ঋণ নিয়েছিলেন এবং দ্বিতীয় বন্ধু যিনি ওয়াকিদি রহমতুল্লাহ তাআলা থেকে ঋণ নিয়েছিলেন, উভয়ে হযরতে ওয়াকিদি এর ঘরে আসলেন। আলাবি বললেন, রমজান মুবারক মাস আসছে আর আমার নিকট 1000 দিরহাম ব্যতীত আর কিছু ছিল না। যখন আপনার চিঠি এলো তখন আমি 1000 দিরহাম আপনার নিকট পাঠিয়ে দিলাম এবং আমার প্রয়োজন মেটানোর জন্য আমার এ বন্ধুর নিকট চিঠি পাঠালাম যে আমাকে 1000 দিরহাম ঋণ হিসাবে যেন পাঠিয়ে দেই। তিনি ওই থলে যা আমি আপনাকে পাঠিয়েছিলাম তা আমার নিকট পাঠিয়ে দিলেন। অতঃপর ওই তিনজন একমত হয়ে এই 1000 দিরহামকে তিন ভাগ করে পরস্পরের মধ্যে বন্টন করে নিলেন। ওই রাতে হযরতে ওয়াকিদি রহমতুল্লাহি তাআলার স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করলেন এবং ইরশাদ করলেন, আগামীকাল তুমি অনেক কিছু পাবে। সুতরাং পরদিন ইয়াহিয়া বারমাকি হযরতে সাইয়্যিদুনা ওয়াকিদি রহমতুল্লাহ তাআলাকে ডেকে বলল, গত রাতে স্বপ্নে আপনাকে চিন্তিত দেখলাম, এর কারণ কি? হযরতে ওয়াকিদি রহমতুল্লাহ তাআলা তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর সে 30,000 দিরহাম হযরতে ওয়াকিদি রহমতুল্লাহ তাআলাকে এবং 20,000 দিরহাম করে অবশিষ্ট দুজনকে প্রদান করলেন এবং হযরতে ওয়াকিদিকে কাজী হিসাবে নিয়োগ করলেন।